আজকে আপনাদেরকে আমি দেখাবো একদম হেলদি একটি ব্রেকফাস্ট। চলুন আমি কিভাবে কি করছি আপনাদেরকে দেখাই। একটি বাটিতে আমি একটি মাত্র ডিম নিয়েছি ভেঙে। আমার বাসায় আর ডিম ছিল না, একটাই ছিল তাই একটা দিয়েছি। আমি আরেকটা থাকলে আরেকটাও দিতাম, দুটা ডিম দিতাম। তো ডিমটা ভেঙে এইখানে আমি কুসুম সহ ডিমটা ভেঙে নিয়েছি। তার মধ্যে আমি দেব টমেটো, ছোট ছোট করে কিউব করে কেটেছি, ছোট সাইজের একটা টমেটোর অর্ধেক, কাঁচামরিচ, ছোট একটি পেঁয়াজ। তার মধ্যে আমি সামান্য আমি যেরকম লবণ খাই সেরকম পরিমাণে সামান্য একটু এক চিমটি লবণ হবে, সেটাতে আমি লবণ দিয়েছি। তারপরে এটার মধ্যে আমি হলুদ গুঁড়া দিব। হলুদ গুঁড়া দিতে একটু ভুলে গিয়েছিলাম, অনেক পরে দিয়েছি। এখানে আমি পরিজ নিয়েছি। পরিজ আমি দেখলাম যে টোটাল সব মিলিয়ে আমার টেবিল চামচই ভরে ভরে 2 চামচ হবে। আমি যেহেতু প্রথমে আমি এইভাবে দিয়েছি, তারপরে ভাবলাম যে আরেকটু দিলে ভালো হবে, পরে আমি আরেকটু ঢেলে দিয়েছিলাম। তো আমি দেখলাম টেবিল চামচে ভরে 2 চামচ হবে পরিমাণটা। তো এখন এগুলিকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আমি এই ছোটো কুচি করে কাটা ধনিয়া পাতা নিব। এই যে দেখেন, পরে আমি আরেকটু মিশিয়েছিলাম। তো ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে এর মধ্যে মিক্সড করে নিব। ধনিয়া পাতাগুলোও এটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি চান এর মধ্যে স্প্রিং অনিয়ন দিতে পারেন, আমার বাসায় ছিল না, থাকলে আমি স্প্রিং অনিয়নও দিতাম। এখন আমি একটা ফ্রাই প্যান চুলায় বসালাম, সামান্য একটু তেল দিলাম। এটা আমার সানফ্লাওয়ার কুকিং অয়েল, সেটা দিয়েছি অল্প করে, যেহেতু ননস্টিক ফ্রাই প্যান, এটা দেখেন তো তেল দুষ্টামি করছে, সরে চলে যাচ্ছে। তো এটার মধ্যে আমি এই তেলের উপরে এই পরিজ ঢেলে দিলাম। এটা হলো আমরা যেরকম যে ডিমের অমলেট করি ঠিক এরকমই। এখন দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি এটাকে চ্যাপটা করে নিয়েছি। ওই পাশ যখন ভাজা হয়ে গেছে তখন আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। এরকম করে আমি দুই একবার উলট পালট করে দিয়ে বাস আমার নাস্তা হয়ে গেছে। বেশি সময় লাগে না, এটা মনে হয় টোটাল ধরেন 3 মিনিটের ভিতরে আমার নাস্তা রেডি। এটা কিন্তু এত হেলদি খাবার, এটা যেহেতু পরিজ, এটার মধ্যে ডিম আছে, পেঁয়াজ আছে, আপনারা তো দেখেছেনই।
এটাতে আপনারা যারা ডায়েট কন্ট্রোল করেন ওনাদের জন্য তো আরও ভালো। এটা খেতেও কিন্তু দারুণ মজা। তো আমি এটা খেলাম, তার সাথে আমি এক কাপ চাও নিয়েছি। চা যখন খাবো তখন আর ভিডিও করি নাই, শুধু চাটা বানানোর পর আমি ভিডিও করেছি। তো আমার এই লো ফ্যাট হেলদি নাস্তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন আশা করি। তো ভালো থাকেন, পরে এক সময় আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত বিদায়, টাটা, আল্লাহ হাফেজ।